একাধিকবার থানায় জানানো সত্ত্বেও থানা সেভাবে, শান্তিপুর থানা সেইভাবে পদক্ষেপ নেয়নি। আমার কাছে রাতের বেলায় মাছ চুরি হচ্ছে বলে খবর আসে, তাই আজকে প্রচারের সময় ফাঁকে দুপুরে যাওয়ার সময় আমি আমার ফিশারি দেখতে যাই, আর সেখানে দেখতে যাওয়ার সময় দেখা যায় ওখানে কুশমন্ডা এবং তার দুই ছেলে মিলে এবং তার সঙ্গে দু তিন জনা হয়তো তৃণমূলের আশ্রিত ক্রিমিনাল মিলে আমার গাড়ির ওপর হামলা করে, আমার ওপর হামলা করতে যায়। আমার সিকিউরিটি বাঁচিয়ে দিলে পরে সেখানে গাড়ির ওপর হামলা করে গাড়ি ভাঙচুর করে দেয়।
বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের গাড়িতে হামলার ঘটনা ঘটেছে শান্তিপুরের মাঠপাড়ায়। লাঠি নিয়ে তার গাড়িতে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ এবং একেবারে বিজেপি প্রার্থী স্পষ্ট অভিযোগ করছেন এই হামলার পেছনে পুলিশ ও তৃণমূলের ষড়যন্ত্র রয়েছে। মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি করছেন তৃণমূল প্রার্থী। কিন্তু যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, জগন্নাথ সরকার তার গাড়িতে হামলা চালানো হয়েছে, গাড়ির সামনের অংশে একাধিক জায়গায় ভাঙচুর পর্যন্ত চালানো হয়েছে। এই ঘটনার পেছনে তৃণমূল কংগ্রেস রয়েছে এবং গোটা ঘটনায় পুলিশের মদত রয়েছে, এইভাবে অভিযোগ শানিয়েছেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। আরো বিস্তারিত আমাদের এই নিয়ে জানাবেন, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, ছবিতে দেখা যাচ্ছে জগন্নাথ সরকারের গাড়ি এবং গাড়ির সামনে বিজেপির দলীয় পতাকা পর্যন্ত লাগানো রয়েছে, গাড়ির একাধিক জায়গায় ভাঙচুরের ঘটনা ঘটেছে। কখন কিভাবে এই হামলার ঘটনা ঘটলো এবং কারাই হামলা চালালো?
দেখো, আজ ঠিক দুপুরবেলায় নদিয়ার শান্তিপুর থানার মাঠপাড়া এলাকায় বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার তিনি যখন সেই মাঠপাড়া এলাকাতে যান, এবং যেটা আগে বলে রাখি, যে এলাকার ঘটনা সে এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে Ranaghat লোকসভা কেন্দ্রের বর্তমান যিনি বিজেপি প্রার্থী তিনি কিন্তু ওই এলাকায় বেশ কয়েকটি পুকুর লিজ নিয়েছিলেন মাছ চাষের জন্য, এবং সম্প্রতি তিনি শুনতে পান ওই এলাকা থেকে মাছ চুরি হয়ে যাচ্ছে, এবং আজকে তিনি প্রচারের ফাঁকে সেই এলাকায় যখন যান এবং যাওয়ার পরে তার যেটা মূলত অভিযোগ, সেই রাস্তার দিকে ওই এলাকার বেশ কিছু লোকজন বেড়া দিয়ে ঘিরে ফেলেছে, কার্যত তিনি ঢুকতে তাকে বাধা দেওয়া হয়, এবং তিনি যখন এটা নিয়ে প্রতিবাদ করেন তখনই স্থানীয় বেশ কয়েকজন ব্যক্তি তাকে তার উপর চড়া হয় এবং তার গাড়ির ওপর হামলা করা হয়, গাড়ির বেশ কিছু অংশ ভাঙচুর করা হয়, এবং গোটা বিষয় নিয়ে তিনি কিন্তু ওই ঘটনাস্থল থেকেই শান্তিপুর থানার পুলিশের কাছে ফোনের মাধ্যমে বিষয়টি জানান। যদিও তার অভিযোগ পুলিশকে জানানো সত্ত্বেও বেশ কিছুক্ষণ বাদে পুলিশ ঘটনাস্থলে এসেছে, এবং এই ঘটনার পেছনে তৃণমূলের একটা মদত যেমন রয়েছে, একই সঙ্গে পুলিশেরও ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। এবং এই বিষয় নিয়ে তিনি আরও যেটা জানিয়েছেন যে আজকে যেহেতু প্রচারের মধ্যে রয়েছেন, সারাদিন ধরে প্রচারে তিনি ব্যস্ত থাকবেন, তবে সবার প্রচার শেষ করে তিনি কিন্তু শান্তিপুর থানায় গিয়ে যে সমস্ত ব্যক্তিরা তার গাড়ির উপরে হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু তিনি রীতিমতো অভিযোগ করবেন। শুভ্রজিৎ।
বেশ, তুমি আমাদের সঙ্গে সুজিত থাকো। একেবারে পরিকল্পনা করে এই হামলা সংগঠিত করা হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ করছেন Ranaghat এর বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার।